দর্শক, CHD news 24-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিশিতা নিশি। আজকে আমি আছি, কিন্তু কোথায় আছি বলবো না, আপনাদের দেখানোর চেষ্টা করব কার পাশে বসে আছি।
ধন্যবাদ CHD। আমার নাম নিবিড় কর্মকার। এবার এসএসসি 25 যে বোর্ড পরীক্ষার রেজাল্ট দিল, সেখানে আমি চট্টগ্রাম বোর্ডে ফার্স্ট হয়েছি। 1300-র মধ্যে 1285 পেয়েছি।
নিবিড় কর্মকার, যে এবারের এসএসসিতে 1300 নাম্বারের পরীক্ষায় 1285 পেয়ে দেশ সেরা হয়ে দেশে আলোড়ন সৃষ্টি করেছে, চট্টগ্রামেরই ছেলে নিবিড় কর্মকার। কথা বলবো তার সাথে এবং তার বাবা মায়ের সাথে, শুনবো তার এই সাফল্যের কথা।
এই রেজাল্ট পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি। প্রথমত এই রেজাল্টের জন্য আমি কৃতজ্ঞতা জানাই আমার সৃষ্টিকর্তার প্রতি, তারপর আমার মা বাবার প্রতি সবচেয়ে বেশি কৃতজ্ঞ, কেননা মা বাবা অনেক হার্ড পরিশ্রম করেছে যে তা সার্থক হয়েছে, তাতে আমি অত্যন্ত খুশি হয়েছি। প্লাস আমি স্কুলের টিচারদের প্রতিও কৃতজ্ঞ, কেননা তারা বিভিন্ন সময় আমায় হেল্প করেছে, বিভিন্ন প্রবলেমে যেখানেই আমি ফেস করেছি তারা বিভিন্ন সময় আমায় সলিউশন বের করে দিয়েছে। তাদের উপদেশ, গাইডলাইন আমি নিয়মিত ফলো করতাম। প্লাস একটা স্টুডেন্ট কখন গুড স্টুডেন্ট হবে? যখন তার চারপাশের এনভায়রনমেন্ট, ফ্রেন্ড সার্কেল এটা সব সময় ভালো হবে। তো আমার যারা ফ্রেন্ডস ছিল, সহপাঠী ছিল, তারা অনেক ভালো ছিল। তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন যদি কোনো একটা প্রবলেম তারা বুঝতো, সেটা আমি যদি না বুঝতাম তো তারা আমাকে হেল্প করেছিল বুঝতে। প্লাস আমার বড় ভাইয়াদের থেকেও আমি অনেক সময় হেল্প নিয়েছি, যেমন বুয়েটের কয়েকজন বড় ভাইয়াদের সাথে, যেমন আমার বন্ধুর একটা বড় ভাই আছেন, তিনি আমাকে অনেক সময় হেল্প করেছিলেন। তো তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। নাসিরাবাদের সব টিচারই আমায় অনেক বেশি হেল্প করেছিলেন। যখনই কোনো প্রবলেম ফেস করতাম তারা অনেক সময় এগিয়ে দিয়েছিল যে এই প্রবলেমটা তুমি বুঝো না, তো আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে করলে সলিউশনটা বের করা যায়। তো প্লাস আমি বলতে চাই যে নাসিরাবাদের সকল টিচারই আমার বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে হেল্প করেছিল। এই মোবাইলের প্রতি আসক্তি যেটা ছিল এটার জন্যই আমি বকুনি খেয়েছি অনেক ক্ষেত্রে, কিন্তু কোনো প্রেশার পাইনি আমি পড়াশোনার ক্ষেত্রে, তারা কখনো আমায় প্রেশার করেনি। আমি বলতে চাই যে ফ্র্যাঙ্কলি যে 24 ঘন্টার মধ্যে 8 থেকে 9 ঘন্টা পড়তাম, এর বেশি সময় পড়তাম না। বাট যতটুকু সময় পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম। মেইনলি আমি এই বোর্ড বই বেশি পড়তাম, কেননা বোর্ড বইয়ের প্রতিটি লাইন বাই লাইন থেকে আমি দেখলাম যে বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন, MCQ, CQ এগুলো সব আসতো। তো বোর্ড বইয়ের বাইরে আমি কিছু বেশি গুরুত্ব দিইনি। এইচএসসি লাইফটা একটু বেশি ডিফিকাল্ট, কেননা এসএসসি সিলেবাসের তুলনায় এইচএসসি সিলেবাস অনেক গুণ বড়। হ্যাঁ, তো আমি এখনও সিদ্ধান্ত নিইনি যে কোন কলেজে একেবারে অ্যাডমিশন নিব, বিভিন্ন সার্কামস্টেন্সেস বিবেচনা করে। প্লাস আমার বোনও এখানে, আমার বাবার চাকরি তো এখানেই চিটাগংয়ে, তো দেখা যাক কোন কলেজে ভর্তি হবে, এটা পরবর্তীতে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, এটা অত্যন্ত আনন্দের বিষয়, কিন্তু আমার সৃষ্টিকর্তা যে আশীর্বাদ করেছে আমার প্রতি যে এই রেজাল্টটা আমি আনতে পেরেছি, আমার বাবা মাও খুশি হয়েছে, দেশ বিদেশেও ছড়িয়ে গিয়েছে, তাতে আমি অত্যন্ত খুশি।
এটা আমি বলবো আসলে সন্তানের সাফল্যে প্রত্যেক পিতামাতাই খুশি হয়, গৌরব বোধ করে। আমরাও নিশ্চয়ই এর ব্যতিক্রম নই, ওর ফলাফলে আমরাও খুশি। আর এই যেই সাফল্য, হ্যাঁ, আমার ছেলে যে রেজাল্ট করেছে, আমি আসলে এতে শুরুতেই মহান সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব ওর নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের প্রতি। ওনাদের অক্লান্ত পরিশ্রম ব্যতীত আসলে এই সাফল্য সম্ভব হতো না। এরপরে বিভিন্ন জন যে নিবিড় কর্মকারকে বিভিন্নভাবে গাইডলাইন দিয়ে, হ্যাঁ, তারপরে আপনার আদেশ উপদেশ দিয়ে ওকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে যে সাহায্য করেছে, সেই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি বলবো ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পপতি, সে যাই হোক না কেন, তার প্রফেশন সেই বেছে নেবে, সেই তার ক্যারিয়ার বিল্ড আপ করবে। কিন্তু আমার চাওয়া সে যাতে সত্যিকারে মানুষ হয় আর দেশের সেবা করে, জনগণের সেবা করে।
যদিও ওর রেজাল্ট ও নিজেই বের করেছে, আমি সাথে ছিলাম, তো সাথে ছিলাম এবং বের করে সাথে সাথেই ও আমাকে মুখে মুখে বলছে এবং দেখাচ্ছে, কিন্তু আমি যেন কিছুই দেখতে পাচ্ছিলাম না, মানে চোখটা ঝাপসা হয়ে যাচ্ছিল বারবার, চোখটা ঝাপসা হয়ে যাচ্ছিল, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
কেন কেন?
আমি বারবার বলতেছি তুমি আমাকে বলে বলে শোনাও, আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, ওই রেজাল্টটা শোনার পর বিশ্বাসও ছিল না অবিশ্বাস্য ছিল?
মানে হ্যাঁ, না অবিশ্বাস্য না, কাঙ্ক্ষিত ছিল। কারণ ওর বিগত বৎসরের লেখাপড়ার ধরন এবং লাস্ট মোমেন্টে যখন স্কুলে টেস্ট পরীক্ষা দেয় তখন থেকেই, এর আগে থেকেও টিচাররা ওর সম্বন্ধে নানান সময় নানান তথ্য বলতো, শুনতাম। তো তখন থেকেই টিচাররা একদম কনফিডেন্টলি টিচাররাই বলতো যে ও বোর্ডে একটা ভালো রেজাল্ট করবে, ওর দিকে খেয়াল রাখবেন। তো আমি আবার উল্টা বলতাম, খেয়াল তো আপনাদের কাছে দিয়ে দিয়েছি, আপনারা যতটুকু ইয়ে রাখবেন আপনারা, তারপরে আমি রাখবো, কারণ বেশিরভাগ সময় দিনের আপনাদের কাছেই থাকে সে। তো তারপরে আবার রেজাল্ট টেস্টের পরে আবার আমি কয়েক জায়গায় মডেল টেস্টও দেওয়াই, তো ওগুলারও রেজাল্ট দেখি। দেখার পরে আমি মনে মনে একটা আশায় ছিলাম যে আমার ছেলে হয়তো বোর্ড পরীক্ষায় প্রথম সারিতে থাকবে, কিন্তু সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হবে এটা আমি আশা করিনি, এই আর কি।